এই মুহূর্তে স্টেট ডিপার্টমেন্টে ওদের আলাপচারিতা শেষ হয়েছে। খলিলুর রহমান দেখা করেছেন ইতিমধ্যে সার্জিও গোরের সাথে এবং পল কাপুরের সাথে তো ওনার আজকে সন্ধ্যায় দেখা হওয়ার কথা। আর ইতিমধ্যে আজকে সকালবেলায় মিস হুকারের সাথে ওনার মিটিং হয়েছে, সেটার উত্তর এখনো তথ্য আমরা পাইনি। কিন্তু এই সার্বিক পরিস্থিতিতে যেখানে তেইশে ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস থেকে চিঠি দিয়েছে পাঁচজন পাঁচজন আইন প্রণেতা, এবং সেটা হলো বিদেশ বিষয়ক কমিটি থেকে, উপকমিটি নয়, বিদেশ বিষয়ক কমিটি যারা পৃথিবীর আমাদের অঞ্চলটুকু দেখেন, সেখানে বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলোকে আপনি নিষিদ্ধ ঘোষণা রেখে বিতর্কিত ট্রাইব্যুনাল ওপেন করে ওই দেশে ভালো নির্বাচন হবে সেটা তো আমরা মনে করি না। আপনারা আজকে ষোলো সতেরো মাস ধরে বাংলাদেশে ক্ষমতায় নেই। বাংলাদেশে যদিও এটা হলো অসাংবিধানিক ইন্টারিম গভর্নমেন্ট, যেটার কোনো সাংবিধানিক ভিত্তি নেই ভিত্তি নেই আপনি অবশ্যই সেটা নিয়ে আমাদের দর্শকদেরকে জানাবেন। এবং সাংবিধানিকভাবে কিন্তু Sheikh Hasina এখনো পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেটাও আপনার মুখ থেকে শুনতে চাই। কিন্তু তার সাথে কথাটা হলো যে বাংলাদেশের এই যে মূল ভিত্তি বঙ্গবন্ধু, বাংলাদেশ, জয় বাংলা একাত্তর এবং আমাদের স্বাধীনতার মূল চার যে মৌলিক স্তম্ভ আমাদের সংবিধান, সেই সংবিধান থেকে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে বর্তমানে যে অসাংবিধানিক সরকার অবস্থান করছে তারা সেসবগুলো সরিয়ে দেওয়ার জন্য মানুষ একদমই জানে না কিসের এই গণভোট, হ্যাঁ না ভোট, সেখানে আসলে তাদেরকে কি জিজ্ঞেস করা হচ্ছে। আপনি সার্বিক বিষয়টা, নির্বাচনের মূলা ঝুলানো এবং বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন, আজকের বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুকে মুছে নেয়া নিয়ে যদি আমিনুল ইসলাম আমিন আপনি কিছু বলতেন।
জনাব Dastagir Jahangir, আপনি একটা কথা বলছিলেন যে বঙ্গবন্ধুর অবস্থান নিয়ে। দেখুন, ওরা বঙ্গবন্ধু হলের নাম পাল্টিয়েছে, কিন্তু শায়লা আপা বলছিল যে বাংলাদেশ যদি থাকে বঙ্গবন্ধুকে বাদ দিবেন কি করে? ওরা পাঠ্যপুস্তকে পাঠ্যপুস্তক থেকে সাতই মার্চের ভাষণ বাদ দিয়েছে, যে সবই বাদ দাও, কিন্তু ইউনেস্কোতে যে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ সারা পৃথিবীর অমূল্য দলিল হিসাবে ঘোষণা করা হয়েছে, সেখান থেকে বাদ দিবে কিভাবে? এখন বঙ্গবন্ধুকে বাদ দেওয়ার একটাই পথ, বঙ্গবন্ধুকে বাদ দেওয়ার একটাই পথ, সেটা হচ্ছে বাংলাদেশ নামটা যদি মুছে ফেলে এটাকে পূর্ব পাকিস্তান করা যায়, রাখা যায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এছাড়া বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে বাদ দেওয়া যাবে না। যত বাদ দিতে চাইবেন তত সেটা আউটবাস্ট হবে। আপনি দেখুন, আপনার মনে থাকার কথা, কিছুদিন আগে চোদ্দ বছর একটা কিশোর, নাম হচ্ছে নিজন, বত্রিশ নম্বরে একটা প্রত্নতত্ত্ব একটা ইট সংগ্রহ করতে গিয়েছিল, তাকে গ্রেফতার করা হলো। আমি অবাক বিস্ময়ে তার ম্যাচুরিটির দিকে তাকাচ্ছিলাম, সে কি নির্বিকার ভাবে বলছিল যে আমি প্রত্নতত্ত্ব ভালোবাসি, আমি এখান থেকে এই জন্য একটা ইট আমি নিতে এসেছিলাম এবং আমি যতবার সুযোগ পাই আমি ততবার আসবো, কারণ এটি আমাদের তীর্থভূমি। অনেকে বলছেন কি জেন জি জেন আলফা নাকি আমাদের বিরুদ্ধে। তো নিজন যার বয়স চোদ্দ, সে তো জেন আলফা, জেন জিতে নাই, তোরা বিরুদ্ধে গেল কই? ছোট্ট একটা অংশ যারা মেটিকুলাস ডিজাইনের পার্ট, যারা বাংলাদেশকে পাকিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়, যেন আমরা আক্ষেপ করি যে তোমরা কেন পাকিস্তান ভেঙেছো, দেখো আজকে শেষ হয়ে গিয়েছো, যেন আমরা ভবিষ্যতে ভিক্ষা করতে চাই, পাকিস্তানের মতো বিদেশে ভিক্ষুক পাঠাতে পারি, এটা করেই একাত্তরটাকে ব্যর্থ করতে চায়। তারা টাকা পয়সা দিয়ে, ধর্মীয় গোঁড়ামি দিয়ে, কোরআন হাদিসের শতভাগ অপব্যাখ্যা দিয়ে একটি অন্ধকার জাতি তৈরি করতে চায়। কিন্তু তারা জানে না পবিত্র কোরআনে আল্লাহ বলছেন জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল, সত্যের কাছে মিথ্যার পরিচয় পরাজয় সম্ভব। বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ এবং বর্ষিয়ান আইনবিদ, যিনি বাংলাদেশের পলিটিক্সে বা সর্বমহলে অনেকটা আওয়ামী বিরোধী লয়ার হিসাবে পরিচিত, জনাব শাহদীন মালিক। শাহদীন মালিক তার ব্যাখ্যায় বলছেন যে এই সরকারের গণভোট করার কোনো অধিকারই সাংবিধানিকভাবে নেই, কারণ গণভোট করতে পারে সংসদের সিদ্ধান্তে, তখন তো সংসদে নেই, তা আপনি গণভোট কিভাবে করছেন? এরপরে আপনি যেটা বলছেন এটাতে মীমাংসিত বিষয় যে যেখানে মাননীয় প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র নেই, ইভেন ইভেন তারা সুপ্রিম কোর্টের যে রেফারেন্সের কথা বলছেন যে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতির রেফারেন্স নিয়েছেন, সেখানেও দেখা যাচ্ছে যে সময়ে রেফারেন্স নেয়ার কথা বলেছেন সে সময়ে তারা সেনা হাজতে ছিলেন, অর্থাৎ তারা কোর্টে আসেননি। তাহলে টোটালটাই তো আপনি অবৈধের উপর দাঁড়িয়ে আছেন। এখন এই অবৈধের উপর দাঁড়িয়ে থাকার একটা ন্যাচারাল পানিশমেন্ট তো আপনাকে নিতেই হবে, কোনো ওয়ে নেই। পৃথিবীতে কেউ এই জায়গা থেকে রেহাই পাবেন না। আমি হয়তো থাকবে না, আপনিও থাকবেন না, কেউ থাকবে না, বাট জেনারেশন will see. তো সুতরাং এই নির্বাচন, এই মানে আপনার যে আদালত, আরেকটা বিষয়, আপনার আইসিটি যে কোর্ট, সে কোর্ট বাহাত্তর সালের সংবিধানের আলোকে করা, সেখানে স্পষ্ট করে লেখা আছে এই কোর্টে শুধুমাত্র একাত্তরের মানবতা বিরোধীদের বিচার হবে, অন্য কারো না।
জি।
তো সেখানে তো বিচার করারই জায়গা নেই। যদি আমার বিরুদ্ধে করুন, আপনি বঙ্গবন্ধুর কোনো সমালোচনা করতে পারেন, ইভেন জাতির পিতা বঙ্গবন্ধুর সমালোচনা করতে পারেন। বঙ্গবন্ধু বলেনি যে তোমরা কেউ আমার সমালোচনা করতে পারবে না, পারেন, তার রাজনৈতিক সিদ্ধান্তের এক হাজার সমালোচনা করেন। কিন্তু এই যে আপনার মানে চরম অসভ্যতা, অভব্যতার দিকে ধাবিত হচ্ছে। এই যা এটা আমার জন্য, আমার কাছে সবচেয়ে বড় শঙ্কার জায়গা। এই জায়গা থেকে বের করা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আপনি আপনি সংক্ষিপ্তভাবে বলবেন আপনি সংক্ষিপ্তভাবে বলবেন কি যে এটার জন্য কি আপনারা যারা পনেরো বছর, ষোলো বছর বা পনেরো বছর ছয় মাস ক্ষমতায় ছিলেন, আপনারা কি এর জন্য কোনো দায়ভার নিচ্ছে নিবেন বা এটার কারণটা কি? এই যে একটি জেনারেশন, সেটা তো হুট করে বের হয়ে আসেনি। আমিনুল ইসলাম আমিন, আপনি যদি এ বিষয়ে কিছু একটু বলতেন যে এই যে একটা অসভ্য, যা যে যে সুন্দর, হ্যাঁ,
আমি যদি একজন আমি আমি একজন না না আমি পরিবারের একজন কর্তা হিসাবে অবশ্যই আমি তো মনে করি আমারও দায় আছে। এটা কিন্তু রাজনৈতিক দায়ের চেয়ে বেশি দায় হচ্ছে পরিবারের, সমাজের। আমার পরিবার আমাকে যে শিক্ষা দেয় সেটা কিন্তু আমার জীবনে একটা পর্যায়ে প্রতিফলিত হয়।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কখনো কখনো রাজনৈতিক আবহ যদি নষ্ট হয় সেখানে আমরাও নষ্ট হয়ে যাই। মানুষ কিন্তু আবেগে গা ভাসানোর বিপরীত স্রোতে সাঁতার কাটার মানুষের সংখ্যা খুব কম। তো এখন রাজনীতিটা তো সেই জায়গায় চলে গেছে। এখন আপনি আপনি যে মানুষটার পরিচিতি হলো খারাপ ভাষায় বক্তৃতা করার কারণে, আপনি তাকে বানানোর চেষ্টা করছেন হিরো এবং তাকে বানানোর চেষ্টা করছেন icon of the young generation.
খুবই কম। জি জি।
ওরা পরাজিত হবে। অন্ধকার জিতে না। Politics makes Bangabandhu, conspiracy makes Moshtaque. বঙ্গবন্ধুরা থাকে মানুষের হৃদয়ের উচ্চতম জায়গায়, কনস্পিরেটর থাকে মানুষের ঘৃণার নিকৃষ্ট জায়গায়। এরা অল আর কনস্পিরেটর, এরা কেউ বীর পুরুষ নয়।
বঙ্গবন্ধুর বাংলাদেশ একাত্তর সনের ষোলোই ডিসেম্বরের বিজয়ের পরপরই, যেখানে জাতির জনক খুব দ্রুততম সময়ে বাংলাদেশ প্রত্যাবর্তন করলেন, সেই অবস্থার পর থেকে আমরা জানি যে খুব অল্প সময়ের ব্যবধানেই সপরিবারে বাংলাদেশ বিরোধী চক্র তো ওনাকে হত্যা করে। তার পরবর্তী ইতিহাস আমরা জানি, বঙ্গবন্ধু তনয়া Sheikh Hasina র নেতৃত্বে তৃতীয়বারের মতো একটি দীর্ঘ সময় বাংলাদেশকে, বাংলাদেশের উন্নয়নের, এই যাবৎকালের উন্নয়নের একটি সোপান যে তিনি তৈরি করেছিলেন, সেখান থেকেও এখন আমি বলবো যে মেটিকুলাসলি ডিজাইন করে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এই সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশ আওয়ামী লীগের আজকে দশই জানুয়ারি বঙ্গবন্ধুকে স্মরণ উপলক্ষে আপনার কাছ থেকে আপনার মন্তব্য শুনতে চাই, আমিনুল ইসলাম আমিন ভাই।
বাংলাদেশে বর্তমানে যে দখলদার বাহিনী ক্ষমতায় আছে, পাঁচই আগস্টের আগে যে চরম আশাবাদী শক্তি Sheikh Hasina র পতন চেয়েছিল, কিন্তু চেতনায় ক্ষীণতর হলো বঙ্গবন্ধু, বাংলাদেশ, স্বাধীনতা যুদ্ধ, এই স্বপ্নগুলো লালন করতেন, তারা আজকে তাদের মনে বিন্দুমাত্র সন্দেহ নেই যে টোটালি একটা পাকিস্তানি প্রেতাত্মা, একটা বৈদেশিক শক্তির সহায়তায় একটা মেটিকুলাস ডিজাইন করে রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। এবং এই রাষ্ট্র ক্ষমতা দখলের বাংলাদেশে মবস্টার ইউনূস সাহেব যে বলেছিলেন যে আমি রিসেট বাটন পুশ করেছি, অতীত ধুয়ে মুছে যাবে, সেই ধোয়ার প্রক্রিয়াটা কত ভয়ঙ্কর রূপ ধারণ করছে সেটি যদি আপনি সাম্প্রতিক সময়ে জামাতি বুদ্ধিজীবীদের বয়ানগুলো শুনেন, আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশ আওয়ামী লীগের করণীয় কি, কি করছে বাংলাদেশ, কি করছে, হ্যাঁ, এখানে আমার একটা কথা স্বীকার করতে দ্বিধা নেই যে মাত্র স্বাধীনতার চুয়ান্ন বছরে স্বাধীনতা পরাজিত শক্তি এইভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করবে, এটা যে কোনো বিবেচনাতেই আমার কাছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির ব্যর্থতা, অস্বীকার করার জায়গা নেই। আপনি মেটিকুলাস ডিজাইন বলেন, হ্যাঁ ওরা করেছে, তো পলিটিক্স তো একটা পাওয়ার গেম, এখানে তো কনস্পিরেসি হবে, হবে, অনেক কিছু হবে, তো সেগুলো সম্পর্কে তো আমাকে সজাগ থাকতে হবে। এবং সে ব্যর্থতা যে এককভাবে শুধু আওয়ামী লীগের তা না, হয়তো আওয়ামী লীগ বড় দল হিসেবে আওয়ামী লীগের বেশি, কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের প্রতিটা শক্তি।
আমি এটা আমাদের দর্শক শ্রোতাদের জন্য একটু বিস্তারিত বলতেন যে আওয়ামী লীগ অন্ধকারে থাকার কারণ কি,
আমরা অনেকটা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছিলাম এবং আমরা শুধু দেশের উন্নয়নের দিকে যতটুকু গিয়েছিলাম ঠিক তার চেয়ে বেশি আমাদের নজর দেওয়া দরকার ছিল আপনার মানে আমাদের কালচারালি ডেভেলপ করার ক্ষেত্রে, আমাদের মানসিক বিকাশ করার ক্ষেত্রে। এই প্রেক্ষাপটে আমরা এখন একটা চরম আহ ভয়ঙ্কর খারাপ সময় অতিক্রম করছি। বাট আমি একটা জিনিস বিলিভ করি যে আমরা যতই খারাপ সময় অতিক্রম করি না কেন, তিরিশ লাখ শহীদের রক্তদান কিন্তু সত্য, দু লক্ষ মা বোনের সম্ভ্রম সত্য, মুক্তিযুদ্ধ সত্য। যতই বলা হোক এটা ভারত পাকিস্তান যুদ্ধ, এই বয়ান মিথ্যা প্রমাণিত হবে। কারণ সত্যকে ধামাচাপা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো মিথ্যা নেই, সবগুলো মিথ্যা মিলেও একটা সত্যকে ধামাচাপা দিতে পারে না। তো এই জায়গায় আজকে মানুষের মধ্যে সেই চেতনাবোধ তৈরি হচ্ছে। আপনি দেখুন চেতনার জায়গাটা কোথায়। মবস্টার ইউনূস কি ভয়ঙ্কর। এই পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে সরকারি প্রজ্ঞাপন দিয়েছে যে বঙ্গবন্ধুর কোন পনেরোই আগস্ট উপলক্ষে কিছুই করা যাবে না, কোনো আয়োজন করা যাবে না। এত কিছুর পরেও জনাব Dastagir Jahangir, আপনি খেয়াল করুন, ফেসবুকে আঠারো কোটি মানুষের দেশ বাংলাদেশ, সেখানে একুশ কোটি বার ফেসবুকে একটা নামের প্রতি নিচে ক্যাপশন ছিল বিনম্র শ্রদ্ধা, সেই নাম বঙ্গবন্ধু শেখ মুজিব। চেতনার টানে বাংলাদেশ, মুক্তিযুদ্ধ, এগুলো কিন্তু ক্যারি করার বিষয় না, এটা হৃদয়ে ধারণ করার বিষয়। এই মানুষগুলো এটা ধারণ করে, ধারণ করে বলেই এই দেশ যতদিন থাকবে আওয়ামী লীগ থাকবে, বঙ্গবন্ধু থাকবে, মুক্তিযুদ্ধ থাকবে। এবং আজকের প্রতিকূলতা এড়িয়ে আমরা অবশ্যই একটা আলোকিত দিন পাবো ইনশাল্লাহ।
কারণ আপনারা অধীর আগ্রহে বাংলাদেশে অপেক্ষা করছেন যে কখন এই কালো সময় আমরা দূর করবে, এবং সেটার নেতৃত্ব অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ দিবে। এবং সেই বাংলাদেশ আওয়ামী লীগের যে গুরুত্বপূর্ণ লিডার, তিনি আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন আমার মাধ্যমে আপনাদের ভয়েস ওনার কানে তুলে দেওয়ার জন্য। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে পৃথিবীর এমন কোন তৎকালীন এবং বর্তমান নেতৃবৃন্দ নেই যে তাকে এক বাক্যে স্বীকার করেন না যে উনি বিশ্ব নেতা। সেই বিশ্ব নেতা শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে বাংলাদেশের একটি জেনারেশনের একটি অংশ এই ধরনের মানসিক বিকৃতির কারণ, আপনি তো সমালোচক, আপনার কাছ থেকে এটা জানতে চাবো। তার সাথে সাথে আজকে দশই জানুয়ারি বাঙালি জাতির মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আপনার অনুভূতি এবং আপনার কাছ থেকে আমাদের সকলে শুনতে চাচ্ছি।
বাংলাদেশের জাতির, বাংলা প্রতিটি মানুষের ছেলে মেয়ে, বুড়ো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কারো মন থেকে বঙ্গবন্ধুকে মোছা এটা একটা অসম্ভব ব্যাপার, হবেই না। এবং এটা যে হবে না, এটা বাঙালি জাতি আহ সবসময় এটা বুঝিয়ে দিচ্ছে, দেয়, এবং বুঝিয়ে যে দেয় তার প্রমাণ কিন্তু গত সতেরো মাসে ইউনূসের নানা পায়তারা, নানা ফন্দি। এটা যে সতেরো মাস যাবৎ তা না, আসলে মুক্তিযুদ্ধের পরদিন থেকেই আহ পরাজিত শক্তি আমাদের পিছনে ফেউ হিসেবে লেগে গেছে। দস্তগীর ভাই, আমরা সবসময় এটা নিয়ে আলোচনা করতেই থাকি না, পঁচাত্তর এরকম একটা কালো দিন, আহ পাঁচই অগস্ট আরেকটা দুই হাজার চব্বিশ, এরকম চলছে। আর এই সময়টাতে এসে পাঁচই অগস্টে যেটা হয়েছে, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমাদের কাছ থেকে হয়তো, আমাদের হাত থেকে হয়তো আমাদের দেশটাকেই হারাতে বসছি, এরকম একটা অবস্থায় চলে আসছি। যখন দেশ হারানোর অবস্থায় চলে আসি, তখন তো আসলে আহ বঙ্গবন্ধু কেউ আহ যারা ক্ষমতাটা নেওয়ার চেষ্টা করছে বা যারা আমাদের দেশটা দখল করার চেষ্টা করছে, তারা পরাজিত শক্তি। তারা কখনোই বঙ্গবন্ধুকে আহ সবসময় ভয় পেয়েছে, কখনোই বঙ্গবন্ধুকে তারা আহ মানে ভয় থেকে নানা ধরনের অপবাদ দেওয়ার চেষ্টা করেছে, নানা ধরনের বিতর্ক করার চেষ্টা করেছে। কিন্তু বঙ্গবন্ধু তো যত বিতর্ক করছে, বঙ্গবন্ধু তত উপরে উঠছেন। আহ বঙ্গবন্ধুকে নিয়ে, বঙ্গবন্ধু বাঙালি জাতির মন মননে, বা বাংলাদেশ থাকলে বঙ্গবন্ধু আছে।